এত বড় গণহত্যা হলো, এত বড় মানবতা বিরোধী অপরাধ হলো, এমনভাবে আমাদের লোকদেরকে হত্যা করা হলো, এমনভাবে আমাদের ভাইদের চোখ নিয়ে নেওয়া হলো, অঙ্গহানি করা হলো, এত জঘন্য বীভৎস নির্মম হত্যাকাণ্ডের বিচার কোথায়? আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে জানাতে চাই, বিচার পূর্ণ গতিতে এগিয়ে চলেছে, কোন রকম এখানে কোনো গাফলতি থাকবে না। ইনশাআল্লাহ বিচার যেই গতিতে এগিয়ে চলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইনশাআল্লাহ যেই গতিতে বিচার এগিয়ে চলেছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সরকারের শাসন আমলেই এই হত্যাকাণ্ডের বিচার হবে।
সোমবার চোদ্দ জুলাই নারায়ণগঞ্জে জুলাই স্মৃতিস্তম্ভ উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে এ কথা বলেন তিনি। তিনি বলেন, গত পনেরো বছর যে ফ্যাসিস্ট শাসন হয়েছে, মানুষ সেই ফ্যাসিস্টকে উৎখাত করেছে। আপনাদের যে আত্মত্যাগ, এখানে বাইশ জন শহীদ হয়েছে এবং সাড়ে তিনশো মানুষ আহত হয়েছে। নারায়ণগঞ্জে জুলাই আন্দোলনের নিহতদের বিচার প্রক্রিয়ায় অগ্রগতি নিয়ে তিনি বলেন, এখানে মামলাগুলোর তদন্তের অনেক অগ্রগতি হয়েছে। আমি তাদের অনুরোধ করেছি, চেষ্টা করুন পাঁচ আগস্টের আগে চার্জশিট দেওয়ার জন্য। তারা জানিয়েছেন, অনেক মামলায় তারা চার্জশিট দিতে পারবেন। তিনি আরও বলেন, অনেকে বলেছে ফ্যাসিস্টদের শক্তি মামলা করেছে, এলাকায় যেতে দিচ্ছে না। আমি ডিসি ও এসপি সাহেবকে অনুরোধ করব, আপনারা তাদের সর্বোচ্চ নিরাপত্তা দিবেন। আমরা জুলাইয়ে বিজয়ী হয়েছিলাম, কারণ আমরা সকলে একটি পরিবারে পরিণত হয়েছিলাম। আমাদের এই ঐক্যকে ধরে রাখতে হবে। নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, স্থানীয়ভাবে অনেক হত্যাকাণ্ড ও চাঁদাবাজি হচ্ছে। আপনারা জুলাইয়ের মতো ঐক্যবদ্ধ থাকলে অবশ্যই চাঁদাবাজদের প্রতিরোধ করতে পারবেন। প্রশাসন আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে।